প্রথম কথা হলো, আমি শখের বিষয়ে দোকানটা করছি, যে এখানে আমি অনেক জায়গায় বিভিন্ন ধরনের চা খাই, চা সারা খাইছি, বিভিন্ন জুস বারটারে গিয়ে খাইছি। তখনই আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা এরকম একটা বিজনেস দিব, এবং এই বিজনেসটা শৌখিন বিজনেস, ন্যাচারাল, সব তো ন্যাচারাল খাবার। আমি এখানে যে আইটেমগুলো দিয়েছি, এখানে আপনার মিট লেমন আছে, লাচ্ছি আছে, ফালুদা আছে, মিল্কশেক আছে, তারপরে মানে পুদিনা চা আছে। সবচেয়ে মানে গায়ের দুধের চাটা একবার অরিজিনাল গায়ের দুধের চাটা এখানে দেওয়া হয়। তারপরে আপনার মালাই চাটা ভালো, খুব ভালো ইয়া করতেছে।
আমি এই জায়গায় শেফের দায়িত্বে আছি। আমাদের এ জায়গায় চা এবং ঠান্ডা দোনোটাই পাওয়া যায়। আমাদের এখানে মালাই চা আছে, তেঁতুল চা আছে, হরলিক্স আছে, কফি আছে, মালাই আছে, জলপাই আছে, তারপর রং চা, দুধ চা, বিভিন্ন আইটেমের চা আমরা বিক্রি করি।
জায়গায় কাজ করে অনেক ভালো লাগতেছে আমাদের। মূলত আমরা কাস্টমারের মন জয় করতে পারতাছি, যত্ন করে সহকারে আমরা চাটা দিতে পারতাছি, অনেক ভালো লাগতেছে আমাদের কাছে, খুবই ভালো। আবার অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, বিভিন্ন ভালোই লাগে আমাদের কাছে।
এখানকার চা জুস খুবই টেস্ট এবং মজা, আমার খুব ভালো লাগছে। আমি আর অনেককেই নিয়ে আসছি এখানে, তারাও খেয়ে খুব বলছে যে খুবই ভালো লাগছে তাদের। আমার চাটাও ভালো লাগছে, জুসটাও ভালো লাগছে।
কারণ এই দোকানে হচ্ছে মানে আমাদের এলাকার ভিতরে খুব ভালো মানের একটা মানে জুস বার বলেন, চা স্টল বলেন হয়েছে। তো আমরা অনেক দিন যাবতই এখানে আসছি, তো খুব ভালো এখানের খাবার, জুস বলেন, চা বলেন, সবগুলোই হচ্ছে বেটার একটা।
দুধ চাই আমি এই অত্র এলাকায় আমি এই এরকম ভালো চা আমার কাছে চোখে পড়ে নাই, কারণ আমি তো সারাদিনে আমার অনেক চা খাওয়া পড়ে।
চাটা খুব ভালো লাগলো। এখানে বটতলাতে যে চায়ের আড্ডা, সোহেল ভাইয়ের যে দোকান, এখানে খুব ভালো লাগলো। এখানে আমি আমের চা খেয়েছি, মালটার চা খেয়েছি, আজকে আবার রং চা খাচ্ছি। সব দিক দিয়ে যথেষ্ট উন্নত।
সোহেল ভাইয়ের চায়ের এই দোকানটা দেওয়াতে আমরা অনেক খুশি এবং চাও খুব ভালো চা হয়।
আমি আসি, আমার মূলত চায়ের নেশার মতো, আমি চা খাই খুব। চার সাথে আপনার জুসের শরবত আছে, আমের শরবত আছে, মালটার শরবত আছে, বিভিন্ন জুসের আইটেম আছে।
আমি প্রতিদিনই খাই এখানে, বন্ধুবান্ধব আসে, সিদ্ধিরগঞ্জ থেকে আসছে বন্ধুবান্ধব। এত সুন্দর একটা চায়ের দোকান প্রয়োজন ছিল আমাদের এলাকায়। দীর্ঘদিন আমরা চা খেতে ঢাকা শহরে গেছি, কিন্তু এই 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 কম দামে এত সুন্দর চা কফি কোথাও আমি জুস পাই নাই।
আমরা এখানে আট দশ বছর যাবত এখানে চা খাইতেছি। হ্যাঁ, তো এখন বর্তমানে যে আপনাদের এখানে যে একটা নতুন একটা চায়ের আড্ডা হয়েছে, হ্যাঁ, এটা মোটামুটি সার্ভিস ভালো, হ্যাঁ, এটার মান সম্পন্ন।
সতেরো জনের একটা টিম আছে, কামরুজ্জামান স্যার বাসার বইয়া আমরা সতেরো জন এখানেই আড্ডা মারি, এখানেই চা খাই। চার গুণ মনোগণ গুণগত খুব ভালো চা। আমরা অন্য জায়গায় চা খাইছি, তার চেয়ে বেটার চা এখানেই।